হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর একটা নতুন ব্লগ করছি, সেটা হচ্ছে দেখো আমি আমাদের বাড়িটা পুরো বেলুন টেলুন দিয়ে সব সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে সব। এগুলো সব আমরা বাড়ির সবাই করেছি, আমরা ভাই বোন মিলে। তো আজকে ছিল আমার বৌদির সাধ, তো সেই জন্য আমরা এগুলো সাজিয়েছি, পুরো বাড়িটা আমরা কেমন করে সাজিয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো এদিকে রয়েছে প্যান্ডেল। প্যান্ডেল বলতে আমরা এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এই পাশে। আর এই পাশে এই যে পাপা তার মেয়েকে নিয়ে আছে কোলে।
সোনা
এই যে আমার মেয়ের সকাল সকাল স্নান করা হয়ে গিয়েছে, এদের হাই করছে, পাপা হাই করিয়ে দিচ্ছে সোনাকে।
সোনা সোনা।
তারপরে এগুলো পুরোটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
আমার
স্বাদের জায়গাটা, স্বাদের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
নিচে থাক না, আমরা ছোট বালিশের কভার হয়ে যাবে, নিয়ে চলে যাবো আমরা।
তো আমি এখানে লাইটটা অন করে দিলাম, এবার তারপরে দেখাবো তোমাদেরকে।
না, আমাদের ছোট বালিশটা একটু করে বড় হবে।
এই যে আজকে হচ্ছে বেবি শাওয়ার, তো আজকে এই জায়গাটা আমরা সবাই মিলে সাজিয়েছি।
ওইগুলো বড় বড় হয়, যেগুলো আমি লাগাই সব সেলাই করে করে লাগাই।
আমি একটু কমই সাজিয়েছি, যেহেতু আমার মেয়েকে নিয়েছিলাম কোলে, তো আমি একটু কম সাজিয়েছি। আমার আরও দুটো বোন আছে, ওরা সাজিয়েছে।
করছে পরে দিবে, পরে আওয়াজ দিবে।
এই যে বেবি শাওয়ারটা কেমন হয়েছে এটুকু সাজানো।
এমা, এখানকার একটা বেলুন কোথায় গেল?
আর সাথে একটা বেলুন খুলে গেছিলো, তো বেলুনটা আমি আবার তুলে আবার লাগিয়ে দিলাম ওখানটায়। বেবি শাওয়ারের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। তারপরে পরে যা যা হবে তার সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটি। তো এই পাশে দেখো রিমি সব মানে কি করে কি করে সব সাজাচ্ছে, সেগুলো ভিডিও করে দেখাচ্ছি আমি।
মাকে পাঠাতো একটু। কেন?
তো এগুলো ও আর কাকিমা মিলে সাজিয়েছে,
যা তাড়াতাড়ি আসো, একটু ধান দিবি না, পরে
খুব সুন্দর হচ্ছে কিন্তু সাজানোগুলো।
আমি লিবো।
শুনে আয়, শুনে আসো তাড়াতাড়ি। ওর বাবাকে দিয়ে দাও।
একটু শুনে যাও। না না, এখানে
যা যা নিয়ম আছে সব কিছুই পালন করা হবে এখানটায়, সব কিছুই দেওয়া হচ্ছে এখানটায়। 7 রকম ফল, চকলেট, ক্যাডবেরি, তারপরে আরও প্যাকেটস আছে অনেক কিছু, কুরকুরে, লেস আর সমস্ত কিছু যা যা লাগবে। আর এখানটায় এই ভাতের থালার এখানটায় এটা আমি সাজিয়েছিলাম একটু একটু সামান্য, কাকিমা সাজিয়েছে, আমি অল্প সাজিয়েছি এখানটায়।
আস্তে পাশ করে না যায় ছোট।
তো এই জায়গাটা কেমন লাগছে, সাজানোটা কেমন হয়েছে,
গ্লাসটা একটু সরিয়ে দাও, একটু করে হাত দিয়ে তুমি সরিয়ে দে একটু একটু করে, তাহলে ভালো হবে।
আর যেই যেই সব নিয়মগুলো আছে আমাদের সেগুলো পালন করা হবে।
গরম লাগছে নাকি?
তো সাজানোটা কেমন হয়েছে বলো কিন্তু।
ও ফ্যানটা একটু চালিয়ে দে তো ঘরে জোরে, তাহলে
তো এখানে আমাদের নিয়ম আছে আমাদের এই বাড়িতে যে সুতির শাড়ি পরে প্রথমে মানে বসে খেতে হবে।
মেন হচ্ছে ফটো তুলতে। আগে ক্যামেরায় হতো, এখন মোবাইল।
তো এখানে বৌদি সাজার আগেই সুতির শাড়ি পরে বসেছিল, তারপরে সবাই বরণ করবে, মানে ধান দুবলো দিয়ে বরণ করতে হয়, ওগুলো করবে। চলো দেখতে থাকো।
দেখো মা, দেখো কি করছো, দেখো।
বসে আছে বাড়িতে।
এই
মুখটা উঁচু করো, কপালে।
এবার ওই
আরে তোমরা দই দাওনি কেন?
ঘরে আসতে হবে।
এবার তাই তো দই মিষ্টি
হলুদ
একজনা দিল না আর তিনজনা দেবে না?
আছে। হ্যাঁ দিবে দিবে আর
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও, একজনা তো দিল না কেবল।
হ্যাঁ
এই দেখো ই করো,
কাপড়টা দাও মাথায়। একটু ধরো তো,
মাথার কাপড়টা একটু দাও,
হ্যাঁ কাপড়টা দাও।
মেয়েকে নে তো,
পরে আবার ভিডিও করে
ঘুমাবে।
ঘুমাবে, ঘুম চলে এসছে ওর।
না
ওদিকে যাও, ওদিকে যাই।
ও দেখো শেষ
বড় হাতে।
তাহলে কজন? চারজন হলো। আর লাগবে, চারজন হলো।
ওরে শেষ হয়ে গেল থাল।
দাঁড়া দাঁড়া,
তো স্বাদের আর একটা মেন নিয়ম থাকে, সেটা এখন হবে।
তুলো তুলো তুলো, কিছু ব্যাপার না, তুললে হলো একটা।
তো দেখো আমার বৌদি কি তোলে,
আমি তাই ভাবছিলাম একটা কিছু তুললেই হলো।
কনফিউজ।
সেটাই বৌদি এখন কনফিউজ হয়ে গেছে যে কি তুলবে কি তুলবে, তাই ভাবছে।
তারপরে দেখছি দুবার ললি পরে তারপরে দেখছি।
তো সবাই এখানে আছে, সবাই দেখছে কি তোলা যাক, দেখি দেখা যাক
না না, তুলো তুলো তুলো।
যেটা তোর মন করে সেটা।
কি হয়।
রিমা
কি কত ঘুমাবো খুলে গেল যে।
তুলো।
এই যা কি করলে?
এ না কিছু করেনি, পায়েস তুলেছে।
শুভ জিনিস।
আমি বললাম চিন্তা ভাবনা করেছে।
কিছু করেনি। সবগুলো তুলো, সবগুলো তুলো, আর থাকতে হবে না, তুলো
যা হলো তো এবার আর তুলে কি করবে?
আর থাকতে হবে না,
না।
আর তুলতে হবে না।
কি কি আছে কোথায় দেখিনি।
কোনটায় কি আছে দেখুক।
উঠে দাও, উঠে দাও, উঠে উঠে দাও।
পায়েস তুলছে। পায়েসটা দেখো না,
হ্যাঁ
দেখো
পায়েসটা দেখেন গো আপনারা, পায়েস ঠিক আছে।
পায়েস ঠিক আছে, ফাটেনি ও ঠিক আছে।
না।
কেন দুজনে যাওয়া অনেক করলাম, এবার ওঠো। আমি মনে ভাবছি কি মাঝখানে তুলবি, আমি এটা ভাবেছি, আমি পুরো ভাবেছি ও মাঝখানেরটাই তুলবি।
হ্যাঁ হ্যাঁ
না না কই নাই না।
হ্যাঁ
কেন তোমার ছেলে দরকার?
হ্যাঁ ঠিক ঠিক, সৌরভ পাঠাচ্ছে।
ওরা মাঝে মাঝে
এই বেলুন ফাটাচ্ছে সবার মধ্যে।
কিচ্ছু হয় না, আমার রুমে তো
গামলা চেপে যাচ্ছে তো, আর ধোঁয়া বানাচ্ছে।
এইগুলো নিয়ম, এটা তুলে তাই, তাই না? কিছু হয় না,
না না
এটা একটা নিয়ম করতে হয়।
নিয়মটা পায়েসটা ফেটেছে নাকি দেখে তাহলে হবে।
সবাইকে কলে দিতে দেখি।
চলো চলো, ফাটলেও কিছু হবে না,
হ্যাঁ
ও নোড়া তুললে সবাইকে
খাবি না, খেতে হবে যে, খেতে হবে না তিনবার করে মুখে নিয়ে একটু একটু করে।
এই তো পায়েস ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ না কাপড় একটু একটু করে সব মুখে নে, সব মাখিয়ে।
যে তুমি শাড়ি পরবে বললা।
ওগুলো কই করে
হ্যাঁ, এটা একটু খাইনি দিয়ে
খাইয়ে দিতে হয় না, খেয়ে নে একা একা।
না নিজে নিজে
না না, ওটা একটু করে মুখে করে সবগুলো একটু একটু করে তুল, তুলে মাখিয়ে, হ্যাঁ যে ছুঁয়ে নি ছোট ছোট করে তিনবার মুখে নে, তারপর খা।
হ্যাঁ বড় হা করবা না, ছোট হা করবা।
ছোট্ট মুখ হবে ঠোঁটটা। তিনবার নিবা। তুমি যত ছোট করে তত ছোট হবে। ছোট্ট করে মুখে দিবা।
এটা মুখই পাল্টে।
না না, এই ঠোঁটটা একটু
নাইলে বেশি বড় হা করে খাইলে বড় হা হবে।
উরি বাবা,
হয় না বলো
হ্যাঁ, আমার এই স্কুলে কানলে অনেক বড় হয় মুখটা, এত বড় বাচ্চাটা।
না হয়
ছিলবে।
না, ঠিকই দেখো। হ্যাঁ, আমি বলি এত জোরে কাঁদে না, বড় হয়নি মুখের ব্যাগটা।
ইমা ধোয়া বানাচ্ছে, বুঝতে পারে না।
ডাল দে, ডাল দে, মাখিয়ে চটকে দে।
সব একটু আঙুলে আঙুলে করে নাও না।
আঙুল দিয়ে ঠেকা, শুধু আঙুল দিয়ে ঠেকি ঠেকি নে।
ঠেকাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু একটু নিয়ে হলো দি দাও।
দিয়ে ওগুলো মুখে পায়েস নিতে হবে।
পায়েসটা না আর একটু
হ্যাঁ
বাবা পায়েস খাওয়ার জন্য আমরা খাই না, ওই জন্য।
ওই যে কবে থেকে পায়েস খাওয়ার ইচ্ছা করছিল, ওই জন্য পায়েস তুলেছে।
আর আমরা পায়েসও খাই না ওর জন্য আমার সময়।
হ্যাঁ, আবার আতপ চালের নৈবেদ্য হবে। নৈবেদ্য দিলি না, দিলে না কেন আতপ চালের?
হ্যাঁ, কিসে পায়েস করলাম না, পূজার দিন পায়েস
কাল পরশু খাবে এখন।
খাবে কত ছোট্ট করে মুখ করে খাবা, একটু ছোট্ট করে মুখ।
করিনি, তারপরে ঈদের দিন কালী পুজোতে পায়েস করিনি।
তিনবার তিনবার
পায়েস খাই যে ওই জন্য আমি পায়েস করি না, খুব কম করি।
এইবার খাবে।
তো এদিকে আমি একা
সোনালি আসলো না কাকি?
সোনালি আসবে, ও কলেজ থেকে আসলে আসবে।
এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো আমাকে কেমন লাগছে বলো? আমি কিন্তু খুবই সিম্পল সেজেছি, আমার অত সাজার এখন সময়ই পাই না, যা পেরেছি একটু
কাজল হচ্ছে দেখে
টাকা
করে সেজে নিয়েছি।
আর একটু সামনে নি না, মাইমা থালটা কেজি সর দেন তো, থালটা কেজি সর নাহলে
তো বৌদি আবার মানে আর একটা নতুন শাড়ি পরে এসে একটু সাজুগুজু করে এসে বসলো ওখানে। আর এদিকে ও ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছে।
একটা ভাত নিচে। কক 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 কক।
তারপরে আবার একটু চলে আসলাম বৌদিকে দেখাতে, বৌদির সাজটা কেমন হয়েছে অবশ্যই বলো। ও নিজে নিজেই সেজেছে বৌদি।
এবার তোমার যেটা দিয়ে খুশি সেটা দিয়ে খাও, আর একটু একটু ভাগ করে নিতে হবে না, সব খাও।
হ্যাঁ, তোমার মতন তুমি খাও, আর যার সাথে আছে তার মতন সে খাও। হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, এবার খাও।
কি রে, কি নেবো?
তো তারপরে চলে আসলাম আমরা খাওয়ার কাছে, আমরা প্যান্ডেলে চলে আসলাম খেতে। তো আমরা কে কে বসেছি দেখো, এদিকে রিমি, এদিকে বর্ষা, পূজা, আর এই পাশে আমরা ছিলাম তিনজন, এদিকে আমি,
এরিমিকে ভালো করে নিবা, আমি তো বেশি করে নিবো, আমি পরে স্টার্ট আমি কি তুমি ভালো না? প্রধানমন্ত্রী।
আর এইদিকে ছিল আমার মহারাজ, আর এদিকে ছিল বৃষ্টি। এই যে এদিকে দেখিয়ে দিলাম।
কি গো? পাঁপড় ভাজা।
তো কি কি খাচ্ছি, খাওয়ার মেনুতে আজকে কি কি আছে তো সেগুলো দেখাবো। প্রথমে ছিল লাল শাক, আলু ভাজা, ডাল, পাঁচ তরকারি, তারপরে ছিল পটল চিংড়ি, আর এখানে ছিল মাছের ঝোল।
ভালো করে দিয়ে দে।
আর মাছ আমি নিয়েছি লেজা, আমার লেজা খেতে বেশ ভালোই লাগে, মাছের লেজা আর পেটিটা আমার বেশি ভালো লাগে। তো আমি বললাম যে কোনো একটা দিতে, তো আমাকে লেজাটাই দিল।
হুম, তোতলা।
তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করো, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করো যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে।
ভিডিও হয়ে যাচ্ছে।